ব্রাজিল বনাম আর্জেন্টিনা ছাব্বিশ তারিখ সকালে বিশ্ব ফুটবলের অন্যতম বড় লড়াই। এই ম্যাচের আগে Raphinha বোমা ফাটিয়েছেন। তিনি আত্মবিশ্বাসের সঙ্গে বলেছেন, আমরা আর্জেন্টিনাকে হারাতে যাচ্ছি আর আমি গোলও করব। কিন্তু প্রশ্ন হচ্ছে, তিনি কি মাঠে তা প্রমাণ করতে পারবেন? ব্রাজিল তাদের শেষ দুই দেখাতেই আর্জেন্টিনার কাছে হেরেছে। দু হাজার একুশ কোপা আমেরিকার ফাইনালে মেসির দল নেইমারদের হারিয়ে শিরোপা জিতেছিলেন। আর সাম্প্রতিক বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচেও ব্রাজিল আর্জেন্টিনার সামনে অসহায় ছিল। এইবার নেইমার নেই, তবে আক্রমণ ভাগে আছেন ভিনিসিয়াস, Rodrygo, Raphinha. বিপরীতে Argentina শিবিরেও নেই মেসি, তবে আছেন আলভারেজ, ডিপল, ওটামেন্ডিদের মতো তারকারা। ব্রাজিল তাদের প্রথম ম্যাচটি কলম্বিয়ার বিপক্ষে দুই এক গোলে জয় পেয়ে রয়েছেন ফুরফুরা মেজাজে, যেই দিন গোল করেছিলেন ভিনিসিয়াস ও Raphinha. অন্যদিকে উরুগুয়েকে এক শূন্য গোলে পরাজয় করে Argentina, যেইখানে আর্জেন্টিনার হয়ে একমাত্র গোলটি করেন থিয়াগো আলমাদা। তাই দুই দলই রয়েছে ফুরফুরা মেজাজে। দর্শক, এই মহারণে ব্রাজিল কি পারবে তাদের হারানো গৌরব ফিরিয়ে আনতে? Raphinha কি তার কথা সত্যিই প্রমাণ করতে পারবেন? ছাব্বিশ তারিখ মাঠেই মিলবে সব উত্তর, অপেক্ষায় থাকুন।